গুড মর্নিং ফ্রেন্ডস, যদিও বা এখনও মর্নিং নেই, তো প্রায় 12টা বাজতে চলেছে, মানে এখন প্রায় 11:45 মতো। তো ভেবেছিলাম যে সকাল থেকে ডেলি ব্লগটা স্টার্ট করব, কিন্তু সেরকম কোনো পরিকল্পনা ছিল না। তো আজকে কিছু স্পেশাল ডিশ রান্না করছি আর সারাদিনের কিছু স্পেশাল প্ল্যানস আছে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে সারাদিনের ডেলি ব্লগটা শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো ফার্স্টে তোমাদেরকে দেখাই যে আজকে কী কী স্পেশাল ডিশ রান্না করব।
তো আজকেও সকাল থেকে দেখো এরকম নিম্নচাপ বৃষ্টি লেগে রয়েছে। তো গত সপ্তাহ এরকম অবস্থা ছিল, তো মাঝে 2-3 দিন রোদ দিয়ে আবার এইরকম একই অবস্থা, সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো আজকে কি কি রান্না করব দেখো, এখানে দেখো আলু, পটল আর কুমড়ো কাটা রয়েছে, মাছের মাথা দিয়ে এই সবজিটা আমি করব। আর এখানে দেখো রুই মাছ রয়েছে, রুই মাছের মশলা করব, মাছ মশলা। আর এখানে মাছের তেল রয়েছে, সেটা পেঁয়াজ লঙ্কা কেটে চচ্চড়ি করব। তো আজকে তিনটেই মাছের ডিশ। তো প্রথমে সবজির তরকারিটা করব, কিন্তু তার আগে ভাবলাম কি যে সবকটা মাছ একসাথে ভেজে নিই। তো মাছ ভেজে তুলে রাখার পরে দেখো এখানে তরকারিটা করবার জন্য আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। কিন্তু তেলটা এত গরম হয়ে গেছে দেখো, তো অতগুলো মাছ ভাজা হয়েছিল, তো ওই জন্যই না প্রথমে তেলটা এতটা কালো হয়ে গেছে। তো আমি গ্যাসটা সিমে করে সবজিগুলো ঢালবার চেষ্টা করছি যাতে তেলটা পুড়ে না যায় আর সবজিগুলো তার সাথে সাথে যাতে কালো না হয়ে যায়। তো দেখা যাক কি হয়। আসলে মাছের মাথাটা তো সবজিতে দেওয়ার কথা, তো সেই জন্য ভাবলাম মাথাটা যখন ভাজবো বাকি মাছগুলোও ভেজে নিই। তো দেখো সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, যদিও বা আজকে অর্ধেক মাছের মাথায় রয়েছে, আর একটা মাথা হলে খুবই ভালো হতো, আরও ভালো জমে যেত তরকারিটা, কিন্তু কিছু করার নেই, এইটা দিয়ে আজকে কাজ চালাতে হবে। তো দেখো আমি খুব ভালোভাবে তেলের মধ্যে এখন সবজিগুলোকে কষাবো। তো সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দেখো লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি আমি দিয়ে দিয়েছি। তো সবজির তরকারিতে একটু চিনি দিলে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি ভাব আসে, তোমাদেরকে আমি আগেও বলেছি, ওই জন্য আমি চিনি ব্যবহার করি। লবণ, হলুদ আর চিনি ছাড়াও এখানে দেখো আমি একটু আদা বাটা ইউজ করছি। তো এরকম নিরামিষ তরকারি অথবা এরকম সবজির তরকারির মধ্যে একটু আদা বাটা দিলে কিন্তু খুবই ভালো হয়। যদিও বা আমি আদাটা এখানে দেখো গ্রেট করে দিয়েছি, তোমরা বেটেও দিতে পারো, গ্রেট করেও দিতে পারো। এখন আমি আদা বাটার সঙ্গে খুব ভালোভাবে সবজিটা কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে দেখো মাছের মাথাটাও আমি ভেঙে দিচ্ছি। তো মাছের মাথাটা আগে থেকে ভাঙতে আমি ভুলে গিয়েছি, তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো এখন আমাকে এই তরকারির মধ্যেই ভাঙতে হবে। তো ভালোভাবে আমি গুঁড়ো গুঁড়ো করছি, কিন্তু খুব একটা গুঁড়ো গুঁড়ো করবো না, নাহলে কিন্তু মাথা খুঁজেই পাওয়া যাবে না খাওয়ার সময়তে। তো প্রায় ভালোভাবে কষানো তো হয়ে গেছে, যেহেতু মাথাটা দিলাম সেহেতু আর বেশ কিছুক্ষণ আমি কষাবো। ভালোভাবে সবজিটা আমি কষিয়ে নিয়েছি, দেখো এখানেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর বাকিটা সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল আমি এখানে দেখো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সবজিটা আমি মিক্সড করে দেব আর গ্যাসটা মিডিয়াম হিটে করে আমি ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব।
তো যতক্ষণে সবজিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মাছ মশলা করবার জন্য পেঁয়াজ আর আদা রসুনটা খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তো দেখো খুব ভালোভাবে আমি পেঁয়াজ আর আদা রসুনটা মিহি করে বেটে নিয়েছি। তো দেখো সবজিতে যে পরিমাণ জলটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে আর সবজিও সিদ্ধ হয়ে গেছে। তো আমি সবজিটা নামিয়ে নিলাম। তো রঙটাও বেশ সুন্দর এসেছে। যাক, তেলটা পুড়ে যাওয়ার কারণে তরকারির কালারটার কিছু হয়নি। মাছগুলো তো আগে থেকেই ভাজা হয়ে গেছে, এবার মাছ মশলা করব। তো মাছ মশলা করবার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করব না তাই দিইনি। তো শুধুমাত্র তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে আমি পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা অর্ধেক ভাজবার পরেই কিন্তু আমি এখানে টমেটো কুচিটা অ্যাড করেছি। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে দেখো আমার ভাজা হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ আমি ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। যত মশলা কষাবো ততই কিন্তু মাছ মশলার টেস্টটা বাড়বে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে আর রঙটাও কী দারুণ এসেছে। তো দেখো আমি একদিকে মশলা কষাচ্ছি আর একদিকে ধনে পাতাটা বাছছি। তো মাছ মশলায় ধনে পাতা দিলে কিন্তু আরও স্বাদটা বেড়ে যায়, তো ওই জন্যই ভাবলাম ধনে পাতাটা দিই। তো ছাড়াতে একদমই ভুলে গিয়েছিলাম। তো মশলাটা কষাতে কষাতে এদিকে আমি ধনে পাতাটা বেছে নিচ্ছি। তো কারা কারা আমার মতো শীতকাল ছাড়াও সারা বছর ধনে পাতা খাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো মশলা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি দেখো, আর ধনে পাতা কুচিটাও অ্যাড করে দিয়েছি। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর গামাখা হয়ে এসেছে, আর মাছগুলোর মধ্যেও খুব ভালোভাবে মশলা ঢুকে গেছে। এবার আমি মাছ মশলাটা নামিয়ে নেব। তো দেখো সুন্দর এসেছে কালারটা। যেহেতু আমি আজকে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, গোটাটাই শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই কিন্তু মাছ মশলার রঙটা খুব সুন্দর এসেছে। এবার আমি মাছের তেলের চচ্চড়িটা করব, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা করাটা অতটাও কঠিন না, অনেক সহজ। তো প্রথমে দেখো তেলের মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি আধ ভাজা করব, পুরোটা ভাজা কিন্তু করব না। এবার অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। অল্প পরিমাণ দিয়েছি কারণ মাছের তেলের মধ্যেও কিন্তু লবণ আর হলুদ দেওয়া রয়েছে। এবার খুব ভালোভাবে হলুদ লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আধ ভাজা হয়ে যাওয়ার পরে মাছের তেলটা দিয়ে দিলাম। যেহেতু বড় আকারে আছে সেহেতু আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিলাম। এবার খুব ভালোভাবে ভাজবো। যেহেতু মাছের তেল সেহেতু দেখো অনেকটা তেল রিলিজ করেছে, তাই জন্য প্রথমে অল্প পরিমাণ তেলই ব্যবহার করতে হবে। এবার আমি খুব ভালোভাবে ভাজবো, কিন্তু একদম কড়াভাবে ভাজবো না, একটু নরম নরম অবস্থায় রাখবো, তাহলে কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে।
তো মাছের তেলের চচ্চড়ি তো আমার কমপ্লিট। আমি কিছুটা তেল নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, কারণ অতটা খাওয়া সম্ভব না। তো সব থেকে বড় কাজ তো কমপ্লিট করে ফেলেছি, রান্না বান্না, কিন্তু এই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন আমার একদমই করা হয়নি। তো সুব্রত ঘরে ছিল, দেখো লজ্জায় ঘর থেকে চলে গেল যাতে আমার ভিডিওতে না আসে। তো আমি ঝটপট এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। এখনও রান্নাঘর মোছা আমার বাকি আছে। তো যেদিনকে সুব্রত বাড়িতে থাকে সেদিনকে কোনো না কোনো কারণে কিন্তু আমার কাজ কমপ্লিট হতে খুবই লেট হয়ে যায়। তো আজকে বাইরে বৃষ্টি পড়ছে, ঘরদোর শোকানো কিন্তু খুবই মুশকিল। ভেবেছিলাম কি যে ঘর মুছবো না, কিন্তু ঘর না মুছলেও কিন্তু কেমন লাগে তাই না, ওই জন্য ঘরটা মুছে নিচ্ছি। তো এই বর্ষা বাদলের দিনে একটাই মুশকিল, ঘর শুকোনো। আর তাছাড়াও এই বৃষ্টি লেগে আছে 4-5 দিন ধরে, জানি না পুজোতে কি হবে, বৃষ্টি হবে না রোদ থাকবে। তো দেখো স্নান করে উঠে পড়েছি। তো স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর আজকে কাজ সারতে অনেক দেরি হয়ে গিয়েছিল আর স্নান করতেও। তো আমরা দুজনেই আজকে জলখাবার সেরকমভাবে খাইনি, তো ওই জন্য খিদেও পেয়ে গিয়েছিল। দেখো ভাত বেড়ে নিলাম দুজনের জন্য, আর কি কি তরকারি হয়েছে সেগুলো তো তোমাদেরকে আগে রান্না করে দেখালাম, আরও একবার দেখিয়ে দিই। মাছ মশলাটা কিন্তু সত্যিই পুরো ভোজবাড়ির মতো আজকে রান্না করেছি মনে হচ্ছে। তো খেয়ে দেখা যাক কেমন হয়। আর মাছের তেলের চচ্চড়িটাও প্রথমবার এরকমভাবে করলাম। তো মাছ খেতে তো আমরা বাঙালিরা সবাই ভালোবাসি তাই না, আর বিশেষ করে যদি সব আইটেম মাছের হয় তাহলে তো ব্যাস আর কিছুই লাগবে না। তো মাছের মাথা দিয়ে তরকারিটা সুব্রত খাবো না খাবো নাই করছিল, কিন্তু আমি ওকে জোর করে দিয়ে দিলাম। ও সাধারণত সবজির তরকারি খায় না, তো আজকে মাছের মাথা দেওয়া ছিল বলে আমি ওকে জোর করেই তরকারিটা দিলাম। তো দেখো ভাত বাড়া আমাদের হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা। তো ভাত তো বাড়া হয়ে গিয়েছে, কিন্তু মাছটার মাছের তেলটা একেবারে সাথে নিয়ে করেই বসবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন হয়ে গেছে বিকেল, তো এখন বাজছে 5টা মতো। তো আজকে সুব্রত ছুটি নিয়েছে, তো ছুটি নেওয়ার একটাই কারণ হচ্ছে ওর শপিং হয়নি। তো পুজোর আর বেশি দিন নেই তোমরা জানো। তো আমার তো শপিং প্রায় মোটামুটি কমপ্লিট। তো আজকে আমরা দুজনেই যাব ওর জন্য শপিং করতে। তো এখনও রেডি হয়নি, দেখতেই পাচ্ছ। তো রেডি হয়ে বেরোবো। তো তোমরা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা দুজনেই খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। তো দেখো আজকে দুজনেই আমরা রেড পরেছি, পুরো ম্যাচিং। তো আমাদের দুজনকে কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে কিন্তু অনেক দিন পরে দুজনে একসাথে কোথাও ঘুরতে বেরোলাম। ওই যে তোমাদেরকে বলেছিলাম না, প্রত্যেক উইকেই কিছু না কিছু ইনভিটেশন পেয়ে যাই, আর ছুটির দিনগুলো কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো রাস্তায় আস্তে আস্তে তো জোরে বৃষ্টি পড়তে লেগে গিয়েছিল, কিন্তু আমরা শপিং মলের বাইরে পৌঁছে গেছি। সুব্রত তো প্রায় পুরোই ভিজে গিয়েছে, কিন্তু ভাগ্যিস মলের সামনে আমরা পৌঁছে গেছিলাম। চলো এবার ভেতরে ঢোকা যাক। তো আমার তো সমস্ত শপিংয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সুব্রতর একটাও জামা প্যান্ট কেনা হয়নি। তো আমি ওকে অনেকদিন আগে থেকেই বলছিলাম যে চলো শপিংটা করে নেই, কিন্তু ও করতে চাইছিল না।
ছেলেরা যা হয় আর কি, পুজোর আর 10 দিন থাকার সময় অনেক ছেলেরাই শপিং করে, তো আমার হাজব্যান্ডও তার মধ্যে একজন। তো আগে থেকেও কিছুতেই শপিং করতে চায় না, কিন্তু আর তো হাতে সত্যি সময় নেই, ওই জন্য ওকে জোর করেই আজকে বললাম যে চলো আজকে তোমাকে শপিং করতেই হবে, নইলে কিন্তু পরে আর আমি তোমার সাথে যাব না। ওই জন্য আজকে চলে এলাম বহরমপুরে। আর লালবাগেও সেরকম কালেকশন আমরা পাইনি, ওই জন্যই বহরমপুর থেকেই শপিং করার কথা ভাবছিলাম, তাই চলে এলাম। কিন্তু এই বৃষ্টিটা মাঝখান থেকে এরকমভাবে দিনটা বিগড়ে দেবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, শপিং মলের ভেতরে তো চলে এসেছি, এবার বাজার করা যাবে। তো ও জামা কাপড় সিলেক্ট করে নিয়ে ট্রায়াল রুমে ঢুকে গিয়েছে আর আমি বাইরে ওয়েট করছি। তো এই টাইমটা আমার জন্য কিন্তু খুবই বোরিং। তো যাই হোক, ও এখান থেকে দুটো প্যান্ট আর একটা জামা নিয়েছে, এখনও একটা জামা কেনা বাকি। তো এখানে পেমেন্ট করছে, দেখো শপিং আমাদের হয়ে গেছে। তো চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো শপিং মলের বাইরে বেরিয়ে দেখি এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো অন্য জায়গায় যাওয়া হবে কি, আমরা তো পুরোপুরিভাবে বৃষ্টির মধ্যে আটকে গেছি। তো একটু বৃষ্টি কমার পরে হালকা বৃষ্টিতেই ভিজে ভিজে চলে এলাম ট্রেন্ডসে। তো লালবাগের ট্রেন্ডসের কালেকশন তো দেখা হয়ে গিয়েছে, তো ভাবলাম বহরমপুরের ট্রেন্ডসেও একবার ঘুরে আসা যাক, কারণ ট্রেন্ডস থেকে সুব্রতর জামা কাপড় খুব ভালো পছন্দ হয়। তো এখানেও জামা কাপড় দেখছে, তো দেখা যাক পছন্দ হয় কি না। তো ট্রেন্ডস থেকে তো কোনো জামা কাপড় পছন্দ হলো না, তো লাস্ট এই শপিং মলটাই বাকি আছে ম্যাক্স। তো এখান থেকে দেখা যাক যে ওর শার্ট পছন্দ হয় কি না। তো আর একটাই শার্ট ও নেবে, কারণ অনলাইন দুটো অর্ডার করা রয়েছে। তো একটা শার্টের জন্যই আমরা তিনটে শপিং মল ঘুরেছি, এখনও অবধি ওর একটাও শার্ট পছন্দ হয়নি, শুধুমাত্র প্যান্টালুন্স থেকে একটা শার্ট পছন্দ করেই ঝুলে আছে। তো দেখা যাক আর একটা শার্ট আমরা কখন অবধি পাই। তো ম্যাক্স থেকেও কোনো জামা ওর পছন্দ হলো না, তো আমরা বেরিয়ে সোজা চলে এসেছি জুতোর দোকান শ্রীলেদার্সে। তো আমার এখনও অবধি পুজোর জুতো নেওয়া হয়নি, তো ভেবেছিলাম আজকে সময় বাঁচলে নিয়ে নেব, তো সময় বেঁচে গিয়েছিল তাই চলে এলাম শ্রীলেদার্সে। তো এখান থেকে আমার জুতো খুবই ভালো পছন্দ হয়, তো ওই জন্য এখানেই চলে আসি। লালবাগ থেকেও নেওয়া যেতে পারতো, কিন্তু যেখান থেকে পছন্দ হয় আর কি। তো এখানে আমি চুজ করছিলাম, তো আমি ভেবেছিলাম প্রত্যেকবারই নর্মালের মধ্যেই জুতো নিই, কিন্তু এবার একটু ফ্যান্সির মধ্যে জুতো নেব। তো সুব্রতকে বললাম একটা ভালো জুতো আমাকে চুজ করে দাও, তো ও এটাই চুজ করলো। তো দেখা যাক যে কেমন হয়। তো আমি একটু হেঁটে চলে দেখছিলাম, আর তার সাথে ভাবলাম কি যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে জুতোটা পরে আমাকে কেমন লাগছে। তো আমি শেষ অবধি এই জুতোটাই চুজ করি, কারণ এই জুতোটা পরে আমাকে খুবই ভালো লাগছিল। তো আমাদের শপিং কমপ্লিট করে আমরা সোজা চলে এলাম বাড়িতে। তো বহরমপুর এসেছিলাম, তাই ভাবলাম মা বাবার সাথে দেখা করে যাই। তো আসার পথে একদম গরম গরম টাটকা তাজা মোগলাই নিয়ে এসেছি। তো মোগলাই অনেক দিন খাওয়া হয়নি আর খেতেও খুব মন চাইছিল, আর তাছাড়াও ভাবলাম আজকে ডিনার টাইম যখন হয়েই গিয়েছে তখন মোগলাইটা নিয়ে যাই, একেবারে ডিনার হয়ে যাবে। তো দেখো আমি এখানে গরম গরম মোগলাই সার্ভ করছি। তো আমি ভেবেছিলাম আজকে বাড়ি চলে যাব, কিন্তু বাড়িতে ঢুকে আর ওই বাড়ি যেতে মন চাইছে না। তো তারপর ডিসিশান নিলাম আজকের দিনটা এই বাড়িতেই থেকে যাব। যদিও বা থাকার কোনো পরিকল্পনা ছিল না, জামা কাপড় ফোনের চার্জার কিছুই নিয়ে আসিনি, তাও নিজের মা বাবার বাড়ি বলে কথা।
তো হঠাৎ করে ডিসিশানটা তো নেওয়াই যায়, তাই না? তো সার্ভ করা হয়ে গেছে, চলো এবার গরম গরম খেয়ে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের তো তিনজনেরই ডিনার হয়ে গেছে, তো এখন একটু বসে বসে গল্প করছিলাম। তো এখন ঘুমোবো না, এখনও ঘুমোতে লেট আছে, কিন্তু আজকের ডেলি ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.